দেশে এখনো গরম কমে নাই, ওই যে পাহাড়ে থেকে সমানে ধুমা উঠছে, এখন কিন্তু আজান দিব। ওই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার কলজার টুকরা বোনেরা, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দয়া করে। আজকে আপনাদেরকে মিষ্টি মুখ করানোর জন্য চলে আসলাম আমের ফিরনি রান্না করার জন্য। দেখি আমের ফিরনি তো এই বছর আর রান্না করি নাই, আজকে রান্না করব। ওটা দিয়ে দিলাম তাজা দুধ। এই দুধটা অনেক ঘন, আর বিদেশে যারা থাকেন তারা জানেন। এটা একটু নিটু দিয়ে দিলাম একটু ঘন হওয়ার জন্য, আর একটু ঘন হওয়ার জন্য। তবে একটু পানি দিব আমি, পানি না দিলে আবার অন্যরকম অনেক ঘন হয়ে যায় দুধ, তখন খাইতে স্বাদ লাগে না। আমি এর আগে একবার রান্না করে দেখছি এর আগের বছর। তো এটা দিয়ে দিলাম নেডু আর পানি, তা যাতে দুধটা বেশি জাল দিতে না হয় এর জন্য। ও এখানে চিনি দিয়ে দিব। তো আমি এলাচি পাউডারটা পছন্দ করি না, এর জন্য চারটে এলাচি দিয়ে দিলাম, দুধের সাথে জাল হইব যাতে সুন্দর একটা বাসনা। হ্যাঁ, এইভাবে দিলে অনেক সুন্দর বাসনা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। তাই আমার অনেক সময় অনেক কথাই ভুল হয়। চিনিটা আমি দিয়ে দিলাম সাথে সাথে। তো আমি এদের কাজ বজরায় রাইখাই আমি আমার জন্য করি, কারণ এটা তো আমার চাকরিটা। আমি চাই না আমার এই একটু বিডুর জন্য এদের কথা শুনি। এরা আমাকে এত বছরের যত সম্মান দিছে, যত ভালোবাসা দিছে, আমি চাই না কোনো কিছু হোক এই একটুর জন্য। এর জন্য আমি আমার কাজ কইরা এদের সব কিছু করার পরে আমি আমার জন্য করি ভিডিওটা। আর হয়তো তেমন একটা গুছগাছ হয় না, হবে ইনশাআল্লাহ সামনে। আর আমি একটা লোক আনতাছি, উরগন্ডা, উরগন্ডা না কিনিয়া, তো এটা হতে থাক। এর মধ্যে যে ড্রাই ফ্রুটটা লাগবো, আমি ড্রাই ফ্রুট ঠিক করে একটু দিলেও চলে, না দিলেও চলে, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। কিশমিশি সামান্য করা দিব, উপরের জন্য নিব।
এখানে হলো আমার সব শুকনা জিনিস, গরম মশলা সব ধরনের, জানে এলাচি, মরিচ সব কিছু এটার মধ্যে এখানে রাখা হয়। এই তো আমি কয়টা এগুলি দিয়ে দিছি, দুইটা কাজু বাদাম, তিনটা, অনেক দিন না, কাইটা নিব ছোটো করে। আর এখানে চাল ভিজাই রাখছি, চালটা এখন ব্লেন্ডারে আদা ভাঙ্গা করব, সামান্য কটা চাল এতে হয়ে যাব। তো আমি এদিকে আদা ভাঙ্গা করি চালটা। তো আমার দুধটা হয়ে গেছে, এখন আমি এগুলি উঠাই ফেলাই দেব চালটা। এটা কিন্তু বাসমতি চাল আমি দিছি। একটু দিয়ে দিব লবণ, কারণ মিষ্টি জিনিস আর ফাতায় আতে এই জিনিস গিলতে, বাজা পোড়া জিনিস গিলতে আমি লবণ দিতে সবসময় ভুলে যাই। তাই চালটা ফুটতে থাক। আর আমি সবসময় হাঁড়ির মধ্যে পছন্দ করি এই সব জিনিস রান্না করার, কড়াইতে পছন্দ করি না এই খেয়ে ঠেয়ে গেলে রান্না করার জন্য। আর সবাই আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর যারা যারা আমার নতুন বোনেরা আছেন, পুরান বোনেরা সবাই নতুন চ্যানেলটা একটু যোগ হন দয়া করে। আর আপুদেরকে বলবো, বিশেষ করে নতুন আপুদের, তোমরা সাবস্ক্রাইব নিয়ে চলে যাও আর আসো না ভিডিও দেখার জন্য। আর আমি কিন্তু তোমাদের ভিডিও দেখেই সাবস্ক্রাইব করি, আর তোমরা আমার ভিডিওটা না দেখেই সাবস্ক্রাইব করো, এটা ভালো না কিন্তু। সাবস্ক্রাইব নিয়ে কোনো ফায়দা হবে না। মাশাল্লাহ মাশাল্লাহ, ফুটে না, আর একটু ফুটবো। আলহামদুলিল্লাহ, ইয়ানি আলহামদুলিল্লাহ বলা যায়। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যে রান্না করছি আগের চ্যানেলেও একটা রান্নাও অস্বাদ হয় না, শুধু একদিন একটা বিস্কুটও সুন্দর হয়েছিল। তাহলে সব কিছুই আলহামদুলিল্লাহ। আমার বোনদের কাছ থেকে শিখা জিনিস অনেকই সুন্দর হয়েছে। এটা আমের পিউরি করে রাখছিলাম আমি ফ্রিজে, তাই আমের পিউরি দিয়ে দিব এখন। তাই আমি কোনো ফুড কালার ব্যবহার করব না, কেন নিজেরা খাবো বা অন্য খায়, সব কিছুর মধ্যে ফুড কালার। আমার দেশের মানুষ দেখা যায় ফুড কালার, চায়না ঘাস, এগুলি নিয়ে অনেক ব্যস্ত আছে। গিলি খাওয়ান ভালো না, বুঝছেন? মজা করে খাইতে চান, সাদা খান, কোনো অসুবিধা নাই। আমরা তো এমনি ময় মশলা নিয়ে খেলা করি, আমাকে পেট ভরা ময় মশলা। আরবিরা কিন্তু এত ময় মশলা খায় না, সব কিছুর মধ্যে একবার হালকা মশলা খায়, যা এতটুকু এখন খায়। এখন দেখেন সব রান্না বাড়া করে।
এগুলি কেন করে জানেন? এগুলি আমরা এসে শিখাইছি। তাহলে এর আগে মশলা খাইছে না, সস খাইছে ঠিক আছে, সামান্য একটু হলুদ। এখন অনেক আরবিরা খায় না তো, সামান্য একটু হলুদ দ্বারা। তো আমার ক্ষীরটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ফিরনিটা এই তো। তো আমি একটু গোলাপ জল দিয়ে একটু জাফরানটা ভিজাই রাখছিলাম, সামান্য একটু দিয়ে দিব জাফরান আর গোলাপ জলের পানি, সামান্য কটা কিশমিশি, কাজু বাদাম। আলহামদুলিল্লাহ এটা হয়ে গেছে। ট্রাই করে দেখবেন যে না করছেন। হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুকুর। তো আজকে এমনি এদের জন্য আবার এখানে রান্না চড়াই দিছি। আজকে রান্না করব টুনা ফিশ। আমার জন্য আবার চিকেন ভিজাইছি, আমার জন্য চিকেনের সালুনা রান্না করবো। একটু চিকেন খাইতে ইচ্ছে করে না, পছন্দ করি না, তারপর তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তা আসেন সবার দাওয়াত খায় যান। এখন একটা আম কাইটা নিব। ও কে কবে আনছে এখন খায় নাই, কালকে ফেলাই দিব। এই আমগুলি বালা না পারছে না। বিসমিল্লাহ। তো আমটা আমি কিউব করে কাটতে নিছি, কিউব করে। বিসমিল্লাহ। এটা জোড়াইলে কিন্তু অনেক ঠান্ডা ইয়ে হয়ে যাবো, ঘন হয়ে যাব।
এখন আমগুলি কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আশা রাখি সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখে, হেফাজত করে রাখে, এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, মাসালামা। আর আমার পুরান বোনেরা আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন, আপনারা চলে আসবেন আমার নতুন চ্যানেলটায়। আর আপনাদেরকে আমি সাপোর্ট দেবো পুরান চ্যানেলে থেকে, কারণ আপনারা তো জানেন, আমাকে চিনেন পুরান বন্ধুরা। তা আল্লাহ হাফেজ, মাসালামা, বাই।